এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আমার যদি এই জীবন রক্ত বিলিয়ে দিতে হয় রাজপথে তাও দেবো, কিন্তু আমি এই সরকারের পতন দেখে তারপর আমার যেন আল্লাহ মৃত্যু করায়। এর আগে যেন আল্লাহ না আমাকে মৃত্যু করায়, এক সেকেন্ডের জন্য হলে এই সরকারের পতন দেখায় যেন আল্লাহ আমার মৃত্যু করায়। আল্লাহর কাছে এটাই আমার প্রার্থনা, আর কিছু চাওয়ার নাই।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জিপিও জিরো পয়েন্ট এখানে কলম সমাবেশ হয়েছে। চাচা রিক্সা চালাইছে, রিক্সা বন্ধ করে কলম এই সমাবেশে আছে কিসের জন্য? চাচার মুখ থেকে তো আমরা ভিডিওটা দেখে আসি। স্কুল কলেজে পড়াশোনা করে, ছেলে তিনজন স্কুল কলেজে পড়াশোনা করে। এখন তো আমরা আগে শুনছি যে আমরা মোল্লারা রাজাকার, এখন স্কুল কলেজে ভার্সিটিতে যারা পড়ে এখন তারা রাজাকার। স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে এখন তারা কি করবে? তা চাচার মুখ থেকে আমরা শুনে আসলাম। তা চাচা, আপনি কি করলে আপনি খুশি হবেন?
আমি থাকি ইনশাল্লাহ।
আপনি থাইকে এটা লাভ কি? আপনি যে সমাবেশের ভিতরে রিক্সা না চালাই এটা করতে আছেন, আপনার লাভ কি?
আমি আমি বাংলার জনগণকে মুক্ত করতে চাই হাসিনা সরকারের থেকে, জালিম সরকারের থেকে, স্বৈরাবাদী সরকারের থেকে দেশকে মুক্ত করতে চাই, বাংলাদেশ জনগণকে মুক্ত করতে চাই, সম্পূর্ণভাবেই করতে চাই।
এখানে তো আরো আরো লোক আছে, আপনি রিক্সা চালিয়ে আপনি কি এই শেখ হাসিনার পতনের কি করতে পারবেন?
আমি শুধু আমি আমি আমার প্ল্যানের থেকে আমার প্ল্যানের থেকে আমি এই বাংলাদেশ সরকারকে ঘৃণা করি এবং এই বাংলাদেশ সরকার যে পেশাবেশি সরকার, সে রক্তচোষা সরকার, পঁচিশে ফেব্রুয়ারি থেকে এই পর্যন্ত সে কত লক্ষ লোক মারছে নিজে গুলি করে, তা বলার আমার কাছে কোনো ভাষা নেই।
আপনার স্কুল কলেজে ভার্সিটিতে পড়ে তারা কি করবে?
আমি এই সরকারের কাছে কিছু চাওয়ার নাই, কিছু পাওয়ার নাই। যে দিনের ভোট রাতে করে, যে ভাতের অধিকার, কথার অধিকার, ভোটের অধিকার, জনগণের চলার অধিকার কেড়ে নেয়, তার কাছে আমরা কি চাইতে পারি?
আগে আচ্ছা আচ্ছা, আমরা তো আগে জানতাম আমরা টুপি পাঞ্জাবি পরলে আমরা রাজাকার হয়ে যেতাম, জঙ্গি হয়ে যেতাম। এখন স্কুল কলেজে ভার্সিটিতে যারা পড়ে তারা রাজাকার।
এখন এখন এটা এটা শুধু স্কুল কলেজ বলে না, সারা বাংলাদেশ আমরা রাজাকার। শুধু একলাই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ একলাই মুক্তিযোদ্ধা।
আপনি কি মুক্তি মুক্তিযোদ্ধার কিছু হন? মুক্তিযোদ্ধা আছে আপনার পরিবারে?
আমার পরিবারের যে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট যেগুলো আছে, আমি নিজে নিজে হাতে কালকে ছিঁড়ে জ্বালাইয়া দিয়েছি।
আপনি যে শেখ হাসিনার বিরুদ্ধে এত কথা বলতেছেন, আপনার যদি প্রশাসনে কিছু ক্ষতি করে আপনি কি করবেন?
আমাকে কিছুদিন আগেও কিছুদিন আগে নির্বাচনের আগে এগারোই নভেম্বর অ্যারেস্ট করে নিয়ে গেছিলেন এই শেখ হাসিনা সরকার কেরানীগঞ্জে, এবং তিন মাস জেলে রাখছে আমাকে।
কোন জায়গায়? আপনার যদি আজীবন কারাদণ্ডে রাখে আপনি
আমি তাও আমি ভয় পাই না, আমি ওই জেলখানার থেকে কারা মুক্ত হয়েও আমি আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।
এই সরকার তো অনেক উন্নয়ন করছে, বলছে যে পদ্মা সেতু করছে, অনেক উন্নয়ন।
কে উন্নয়ন করছে? তাদের পকেট উন্নয়ন করছে, তাদের পকেট। আমাদের উন্নয়ন করে না, করছে তাদের পকেট উন্নয়ন।
না, আমরা তো দেখছি পদ্মা সেতু যে করছে, তারপরে মেট্রো রেল তো এটা করছে, এটা তো বাস্তব।
আপনি কি আপনি কি জানেন যে পদ্মা সেতু করছে যে আপনাকে কত টাকা আপনার মাথা বিক্রি করছে?
কত টাকা হইতে পারে এটা তো আপনারাই বলেন।
বর্তমান আজকে যে শিশুরা জন্ম নেবে সেও নয় লক্ষ ছিয়াশি হাজার নয়শো চৌরাশি টাকা ঋণী হবে আজকে যে শিশুরা জন্ম হবে।
আচ্ছা, আপনি সরকারকে কি ভয় পান ভয় পান না?
না না না, আমি আমি বাংলাদেশ সরকারকে না, আমি কাউকে ভয় পাই না। কেন? যদি এই কারণ যদি বাংলাদেশ আন্দোলনে যদি আমার এই জীবন রক্ত বিলিয়ে দিতে হয় তাও আমি প্রস্তুত, আমি ভয় পাই না রাজপথকে।
আচ্ছা দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জিপিও জিরো পয়েন্ট এখানে কলম সমাবেশ হয়েছে। চাচা রিক্সা চালাইছে, রিক্সা বন্ধ করে কলম এই সমাবেশে আছে কিসের জন্য? চাচার মুখ থেকে তো আমরা ভিডিওটা দেখে আসি। চাচার জন্য দোয়া করি ইনশাল্লাহ। তার ছেলে মেয়ে স্কুল কলেজে পড়াশোনা করে, ছেলে তিনজন স্কুল কলেজে পড়াশোনা করে। এখন তো আমরা আগে শুনছি যে আমরা মোল্লারা রাজাকার, এখন স্কুল কলেজে ভার্সিটিতে যারা পড়ে এখন তারা রাজাকার। স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে এখন তারা কি করবে? তা চাচার মুখ থেকে আমরা শুনে আসলাম। তা চাচা, আপনি কি করলে আপনি খুশি হবেন?
আমি এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আমার যদি এই জীবন রক্ত বিলিয়ে দিতে হয় রাজপথে তাও দেবো, কিন্তু আমি এই সরকারের পতন দেখে তারপর আমার যেন আল্লাহ মৃত্যু করায়, এর আগে যেন আল্লাহ না আমাকে মৃত্যু করায়, এক সেকেন্ডের জন্য হলে এই সরকারের পতন দেখায় যেন আল্লাহ আমাকে মৃত্যু করায়। আল্লাহর কাছে এটাই আমার প্রার্থনা, আর কিছু চাওয়ার নেই।
বন্ধ করুন।